বেটার মন না।
সালাম আলাইকুম, signature pick mega online showroom থেকে আজকে একটি ছোট minivlog নিয়ে আবার আপনাদের সাথে হাজির হলাম। আমি সাইফুল ইসলাম রুবেল। আমাদের আজকে কিছু স্পেশাল এবং বিশেষ কিছু কালেকশন, যেটা হচ্ছে আমাদের mainly product print boutiques collection, যেগুলো আপনারা পাচ্ছেন হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টের উপরে এবং যেগুলো হচ্ছে আপনার গলা এবং প্যানেল কাজ করা পিওর প্রিমিয়াম কটন বডির উপরে, পিওর ওড়না এবং পিওর কটন সালোয়ারের উপরে। আপনাদেরকে আজকে আমি বিশেষ আমাদের এই কালেকশনগুলো দেখাবো, যেগুলোর প্রত্যেকটা কালারের প্রত্যেকটা ডিজাইনের কালার অ্যাভেলেবেল। এক একটি করে আমি খুলে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওতে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সকল ভালো ভালো ভালোবাসার মানুষদেরকে। এটা হচ্ছে আমাদের প্রথম যে কালেকশনটা, সেটা হচ্ছে প্রিন্ট বিউটিক্সের উপরে খুবই চমৎকার একটি কালেকশন, যেটা হচ্ছে আপনারা ফুল ডিজিটাল প্রিন্টের উপরে গলা এবং হচ্ছে প্যানেলে আপনারা এমব্রয়ডারি কাজ করা পাবেন। প্যানেলটা হচ্ছে আপনার নিচের যে অংশটা, সেটা হচ্ছে প্যানেলের এই যে বোরিং এর এমব্রয়ডারি কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আমাদের স্লিপের কাপড়টা। আমাদের প্রত্যেকটা ডিজাইনের বহর হচ্ছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি সাইডে বহর এবং লং হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে আমাদের প্রথম ডিজাইন। আর এটার ওড়নাটা হচ্ছে পিওর পাঁচ হাতি নামাজি ওড়না, চমৎকার একটি ওড়না ডিজাইনের প্রিন্টের উপরে, খুবই দারুণ এবং চমৎকার একটি ওড়না, চমৎকারভাবে খুবই নিখুঁতভাবে একটি প্রিন্ট করা আছে, খুবই সুন্দর এবং চমৎকার একটি ওড়না। কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটারই কালার আছে দুইটা তিনটা করে। এটার হচ্ছে আপনার যে আপনার সালোয়ারের কাপড়টা, সেটা হচ্ছে কটনের উপরে এক কালারের উপরে সালোয়ারের কাপড় দেওয়া। এবং দ্বিতীয় যে ডিজাইনটি হচ্ছে খুবই চমৎকার একটি কালার, খুবই সুন্দর এবং চমৎকার। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের উপরে আপনার গ্রিন কালার, বোতল গ্রিন কালার, আর হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি কালারের একটি চমৎকার ফুলের কম্বিনেশন করা আছে। ছোট প্রিন্টের যারা মাল খুঁজতেছেন, ছোট প্রিন্টের উপরে যারা আপনারা ডিজাইন চাচ্ছেন, অবশ্যই আমাদের এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই নিতে পারেন। খুবই সুন্দরভাবে চমৎকারভাবে একটি গলার গলার এমব্রয়ডারি কাজ করা আছে, যেটা হচ্ছে আপনার সিকোয়েন্সের উপরে খুবই সুন্দর এবং চমৎকার সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা। আর নিচের যে প্যানেলের অংশটা আছে খুবই দারুণ এবং চমৎকারভাবে আপনার বোরিং প্লাস হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, চমৎকারভাবে আপনার ডিজাইনটা করা আছে। আর নিচে হচ্ছে স্লিপের কাপড় দেওয়া আছে। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা খুবই সুন্দর, পিওর কটনের উপরে পাঁচ হাতি নামাজি ওড়না হবে। কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটিরই কালার আছে, দুইটি তিনটি করে কালার হয়। পাঁচ হাতি নামাজি ওড়না হবে, খুবই চমৎকার একটি ওড়না, খুবই সুন্দর এবং চমৎকার একটি প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপরে হবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে সেটা হচ্ছে কটনের উপরে এক কালার সালোয়ারের কাপড় হবে।
আর তৃতীয় যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুবই খুবই মিষ্টি একটি কালার, মিষ্টি মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালারের উপরে খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি কাজ করা ছোট প্রিন্টের উপরে। অনেকেই হয়তো আপনারা ছোট প্রিন্ট খোঁজেন, ম্যাক্সিমাম ডিজাইনগুলো ছোট প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে আপনার খুবই চমৎকার আজকের সবচেয়ে সুন্দর একটি কালেকশন, মিষ্টি কালারের উপরে মিষ্টি দুষ্টু মিষ্টি আপুদের জন্য চমৎকার একটি দুষ্টু মিষ্টি কালার, খুবই চমৎকার একটি ডিজাইন। এটার ব্যাকপার্টটা হচ্ছে ছোট প্রিন্টের উপরে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে একটি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে আপনার মিডলের যে গলার ডিজাইনটা সেটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স, যেটার কালার কম্বিনেশন হচ্ছে আপনার আকাশি পেস্ট কালার আর হচ্ছে আপনার সিদ্ধ জলপাই কালার। এবং নিচের যে প্যানেলের অংশটা আছে সেটা হচ্ছে আপনার বোরিংয়ের এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স প্লাস বোরিংয়ের এমব্রয়ডারি। আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা, নিচে হচ্ছে স্লিপের কাপড়টা। আর এটার যে ওড়না হচ্ছে সেটা হচ্ছে আপনার পিওর কটনের উপরে পাঁচ হাতি নামাজি ওড়না হবে। খুবই চমৎকার একটি ওড়না, খুবই সুন্দর এবং ওয়াও একটি কালেকশন। ওয়াও, ওড়নাটি আসলে খুবই সুন্দর। আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা তো প্রফেশনাল ভিডিও করি না, তারপর আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই সুন্দর। এটারও কালার অ্যাভেলেবেল। আর এটার সেলার হচ্ছে আপনার পিওর কটনের উপরে এক কালার সেলার হবে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটি ডিজাইনের কালার অ্যাভেলেবেল। যারা আপনারা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, সেটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, অথবা আপনারা জয়েন হতে পারেন আমাদের ইউটিউব, ফেসবুক এবং টিকটক অ্যাকাউন্টে। ধন্যবাদ, আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল।